ও চির চির গঙ্গার পারে রাখিও দয়া।
আমি মুচি হয়ে গেলেও সমস্যা নেই। আমার মা যদি কৃষ্ণ অনুরাগী হয়, আমি কৃষ্ণ ভক্ত অবশ্যই হব। ভক্তমণ্ডলী, এই জগৎটা জাতির বিচার করে, আগে তার মনুষ্যত্ব। জাতির বিচার করতে করতে আমরা জাতিরা ধ্বংসই হয়ে গেলাম। কে ছোট, কে বড়, আপনি ছোট, আমি বড়, আমি ছোট, আপনি বড়, এই সাম্যবাদ নেই বিধায় আজকে জাতি বিনাশের পথে। সমস্ত সম্প্রদায় যদি এক না হয়, শক্তি সঞ্চার হবে না। সমস্ত জাতি, সমস্ত আমরা সনাতনী যতদিন পর্যন্ত একত্র হতে পারবো না, শক্তি সঞ্চার হবে না। এই ভক্তমণ্ডলী, এক মত, এক পথ, এক নাম যখনই হবে, তখনই জাতি শক্তিশালী হবে। কৃষ্ণ প্রেমানন্দ হরি বল। যুবক বন্ধুরা, যারা আমার সনাতন ধর্মের ভবিষ্যৎ যারা আপনারা, যাদের কম বয়স, আপনারা কৃষ্ণ নাম শুনতে এসেছেন, আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা গ্রন্থগুলো পড়বেন। পুরাতন ভার্সিটি থেকে, বিশ্বভারতী থেকে কিছু বই আইন মতে দেওয়া হয়। আপনারা যারা এমএ বাংলা, যারা বিএসসি, আপনারা যারা বিসিএস নিয়ে লেখাপড়া করছেন, আপনাদের একটা কথা বলি আমি, যারা ছাত্র বন্ধুরা, নিজের ধর্মকে অন্তর থেকে গ্রহণ করবেন কিভাবে? কিছু কিছু পুরাতন বই সরকার থেকে দেওয়া হয়, এগুলো আপনি কোনো লাইব্রেরিতে পাবেন না। যারা লেখাপড়া করে আইন নিয়ে, কিছু কিছু বই পুরাতন আদি বই, 200, 250 বছর আগের লেখা, 500 বছর আগের লেখা, এখন কপি বইগুলো, এখন এই বইগুলো কোনো রাইটার নেই, নকল। আইন থেকে দেওয়া হয়, যেগুলো ছাত্ররা আইন পাস করে, সনাতন ধর্মের উপরে আইন লেখা হয়, এই বইগুলো দেওয়া হয়। যারা শিক্ষিত বন্ধুরা, ছাত্র বন্ধুরা, আপনারা কিছু হলেও ভাগবত গীতা উপনিষদ পড়বেন, আপন ধর্ম সম্বন্ধে জানতে হবে। যদি না জানেন তাহলে আমাদের ধীরে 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 পতন হয়ে যাবে। ভক্তমণ্ডলী, ছাত্র বন্ধুরা, আপনাদের সময় ভালো। আপনারা যদি আপন ধর্মের শাস্ত্রগুলো না পড়েন, ধর্মের শিক্ষা জানতে পারবেন না। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা যারা নাম যজ্ঞ ব্রতী হয়েছে, আমরা নাম যজ্ঞের পথ টানছি। জয় নিতাই গৌর।
সাউন্ড না নেই।
ও আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায়।
আসে অদ্বৈত সন্মুখে দেখিতে পায়।
এই কলি ঘুর, এই কলি ঘুর বড় অন্ধকার হে মহামণি, এই কলি ঘুর বড় অন্ধকার।
এই কলি গুরু কলির গুরু
গৌর হরিবল
কলির গুরু ভয় অন্ধ কার গো আহা মরি রে, কলির গুরু বড় অন্ধ
জীবের নাহি হরি ভক্তিলেশ, শুধু মায়ায় মুগ্ধ সর্বদেশ।
সাউন্ড দে, সাউন্ড দে,
জীবন নাহি হরে ভক্তির লে, ওরে মায়ের মুগ্ধ
সাউন্ড দে, মেন ভোকাল।
সর্বদে,
নাহি হরি ভক্তিলেশ, মায়ায় মুগ্ধ সর্বদেশ।
ওরে নাহি হরে ভক্তির লে, মায়ের মুগ্ধ সর্বদেশ,
অদ্বৈত ভাবে
ওস্তাদ,
কি করি উপায়
আর শেষ বুঝে না নি?
ওই আমার অদ্বৈত ভাবে কি করি উপায়?
বুঝে নি কিছু? আবার এই না আরো বুঝছে না, আধা ঘন্টা বাতাস বাড়িব খালি।
আমার অদ্বৈত ভাবে, আমার অদ্বৈত ভাবে, অদ্বৈত ভাবে কি হবে?